পৃথিবীতে আর তোমাদের জীবনে যে বিপদ আসে তা আমি ঘটানোর পূর্বেই লিখে রেখেছি। সূরা আল হাদিদ আয়াত নং 22। কলমের কালি শুকিয়ে গেছে, পাতাগুলো আরশে টাঙিয়ে দেওয়া হয়েছে। যা কিছু ঘটবে তা সবই লিপিবদ্ধ হয়ে গেছে। আল্লাহ আমাদের জন্য যা কিছু রেখেছেন তার অধিক কোনো কিছুই আমাদের নিকট পুষবে না। যা কিছু আপনার নিকট এসেছে, অর্থাৎ আপনার তকদির আছে, তা আপনাকে ফসকিয়ে যাবে না। আর যা কিছু আপনাকে ফসকিয়ে যাবে, অর্থাৎ আপনার তকদিরে নেই, তা আপনার নিকট আসবে না। যদি এই বিশ্বাস আপনার অন্তরে দৃঢ়ভাবে প্রথিত হয়ে থাকে, তবে সব কষ্ট ও জটিলতা সহজ ও আরাম হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি নানান সংকট দ্বারা জর্জরিত করেন। এই কারণে যদি আপনি রোগান্বিত, পুত্রের মৃত্যুতে শোকাহত বা সম্পদে ক্ষতিগ্রস্ত হন, তবে নিজেকে সমস্যায় জর্জরিত ভাববেন না। এই সমস্ত ঘটনা ঘটার জন্য আল্লাহ হুকুম করেছেন এবং সিদ্ধান্ত তার একারই। যখন আমরা সত্যি সত্যি এ বিশ্বাস করব, তখন আমরা ভালোভাবে পুরস্কৃত হব, আমাদের পাপের প্রায়শ্চিত্ত হবে বা আমাদের গুনাহ মাফ হবে। আল্লাহ যে সবকিছু পূর্বেই নির্ধারিত করে রেখেছেন, একথা যদি আপনি দৃঢ়ভাবে বিশ্বাস করতে না পারেন, তবে কখনোই আপনি পরিপূর্ণ শান্তি পাবেন না। কলমের কালি শুকিয়ে গেছে, তার সাথে আপনার যা কিছু ঘটবে তা সবই লেখা হয়ে গেছে। তাই যা আপনার হাতে নেই তার জন্য অনুতপ্ত ও অনুশোচনা করবেন না। একথা ভাববেন না যে আপনি বেড়াটিকে খসে পড়া থেকে, পানিকে প্রবাহিত হওয়া থেকে বা গ্লাসটিকে ভেঙে যাওয়া থেকে রক্ষা করতে পারতেন। আপনি চাইলেও এগুলো রক্ষা করতে পারতেন না। ক্রোধ ও অনুশোচনার যাতনা আপনাকে পেয়ে বসার আগেই তকদিরে বিশ্বাস স্থাপন করুন, অর্থাৎ তকদিরের প্রতি ঈমান আনুন। কথা বলবেন না যে যদি আমি অমুক অমুক কাজ করতাম তবে অমুক অমুক ঘটনা ঘটত, বরং বলুন এটাই আল্লাহর হুকুম এবং তিনি যা চান তাই করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন। আমিন।